মহাপুরুষদের কথায় আমার আজকের গল্প মহাবীর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কারণ এ ধরনের কন্টেন্ট তৈরির ক্ষেত্রে আপনাদের সহযোগিতা একান্তই কাম্য। তাহলে চলুন শুরু করা যাক। একবার বর্ষার চতুর্মাস যাপন করে জৈন তীর্থঙ্কর মহাবীর পর্যটনে বের হয়েছেন। ঘুরতে ঘুরতে তিনি উপস্থিত হলেন ছানমানি গ্রামে। গ্রামের সামনেই একটি গাছের ছায়ায় বসে তিনি বিশ্রাম করছেন। এমন সময় এক রাখাল তার এক বলদ নিয়ে সেখানে উপস্থিত হলো। রাখাল বলল, এই যে মশাই, আপনি তো এখানেই আছেন, তা বলদটি রইল। আমি একটু জরুরি কাজে গ্রামের ভেতরে যাচ্ছি, আমার আসতে বেশি দেরি হবে না, ততক্ষণ বলদটা এখানেই চড়ে বেড়াক, আপনি দয়া করে একটু নজর রাখবেন। মহাবীর এই সময় মৌনব্রত অবলম্বন করেছিলেন। এতে রাখাল ভাবল, তাহলে বোধহয় তার সম্মতি আছে। এই ভেবে সে নিশ্চিন্ত হয়ে কাজে গেল। এদিকে বলদটি ঘাস খেতে খেতে কখন যে কোথায় চলে গেল ধ্যানস্থ মহাবীর তা লক্ষ্যই করলেন না। কিছুক্ষণ পর রাখাল ফিরে এসে মহাবীরকে জিজ্ঞাসা করল, এ কি মশাই, আমার বলদটা কোথায় গেল? এ যেন কোনো পাথরের মূর্তিকে প্রশ্ন করা। মহাবীর স্থির হয়ে বসে আছেন, কোনো সাড়া শব্দ নেই। রাখাল হন্তদন্ত হয়ে চারিদিক খোঁজাখুঁজি করল, কিন্তু বলদটির কোনো সন্ধান পাওয়া গেল না। রাখাল ক্রুদ্ধ হয়ে চিৎকার করে মহাবীরকে বলল, কি মশাই, একদম পাথর হয়ে বসে আছেন যে, বলি বলদটা কোন দিকে গেল তাও তো একবার মুখটি খুলে বলতে পারেন। মহাবীর তখন অন্তর্মুখী অবস্থায় ছিলেন, যাকে বলা হয় অর্ধবাহ্য অবস্থা। তাই কোনো কথাই তখন মহাবীরের কানে পৌঁছচ্ছে না, আর পৌঁছলেও হয়তো তিনি তার উত্তর দিতেন না, কারণ তিনি মৌনব্রত অবলম্বন করেছিলেন। তখন ক্রোধে ক্ষিপ্ত হয়ে সেই রাখাল কাছেরই একটি গাছ থেকে শুকনো ডাল ভেঙে এনে তা থেকে দুটি তীক্ষ্ণ কিলক তৈরি করল এবং মহাবীরের দুই কর্ণরন্ধ্র দিয়ে তা সজোরে ঢুকিয়ে দিয়ে বলল, আমার ধৈর্যের বাঁধ এবার ভেঙে গিয়েছে। যে কান দিয়ে আমার কথা নিলে না, সে কান আমি একেবারে বন্ধ করে দিলাম। কর্ণরন্ধ্র দিয়ে অঝোরে রক্ত ঝরতে লাগলো, অথচ মহাবীরের কোনো হুঁশই নেই। বেশ কিছুকাল পরে তার বাহ্যজ্ঞান ফিরে আসলো, কিন্তু তাতেই বা কি? যেমন নীরবে তিনি এই পৈশাচিক নির্যাতন সহ্য করেছেন, তেমনি প্রশান্ত চিত্তে তিনি এই ক্রোধে অন্ধ রাখালটিকে ক্ষমা করে দিলেন। তিনি তখন এক শান্ত অলৌকিকভাবে আবিষ্ট। কার কর্ণরন্ধ্র কেই বা শলাকা দ্বারা বিদ্ধ করল, কারই বা ক্ষত, আর কিসেরই বা যন্ত্রণা। কানে এই কিলক নিয়েই তিনি বেরিয়ে পড়লেন। পথ চলতে চলতে তিনি উপস্থিত হলেন পাবা গ্রামে। সেখানে খড়ক নামে এক খ্যাতনামা বৈদ্য বাস করত। মহাবীরের কানের এই দুরবস্থা তার চোখে পড়ে। সেই বৈদ্য পরম যত্ন সহকারে সেই শলাকা দুটি কান থেকে বের করে সেখানে ঔষধ প্রয়োগ করেন।
দীর্ঘদিন চিকিৎসার পর মহাবীরের কানের এই ক্ষত নিরাময় হয়। দুঃখ, লাঞ্ছনা, বেদনা, অপমান সহ্য করবার মতো এমন ক্ষমতা সেই সময়কার অনেক সাধকের মধ্যেই ছিল বিরল, এবং এই সহ্য শক্তি তাকে সারা উত্তর ভারতে মহাবীর রূপে পরিচয় করিয়ে দেয়। তারপর থেকেই তিনি মহাবীর নামে অভিহিত হতে থাকেন। আজ এ পর্যন্তই, আবার ফিরে আসব অন্য কোনো গল্প নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন আর দেখতে থাকুন Golpo Puran.